দেখুন বন্ধুরা, আমি এই ড্রাগন গাছের ডাল কাটাই ছাঁটাই করব, কারণ ডাল কাটাই ছাঁটাই করতে হবে। তাহলে কোন গাছের ডালটা রাখলে ভালো হবে, কোনটা কাটলে আমরা ফল পাবো এবং এই যে বৃষ্টি হচ্ছে কি ফাঙ্গিসাইড স্প্রে করব, সবটা বলবো। আপনারা পুরোটা দেখুন, স্কিপ করে দেখবেন না। এবং এই মুহূর্তে গাছে কি খাবার দেব সবটা বলবো এবং থাকবে অনেক টিপস। নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি। আপনারা সবাই বলুন কেমন আছেন? আর এখন তো বৃষ্টি হচ্ছে, ওয়েদার একদম সুন্দর হয়ে গেছে, ঠান্ডা, গাছগুলোও যেমন প্রাণ পেল, আমরাও প্রাণ পেলাম। কারণ ভীষণ একটা খারাপ সময়ের মধ্যে দিয়ে আমরা সবাই গেছি, গাছগুলো তো গেছে, আমরাও কিন্তু খুব খারাপ সময়ের মধ্যেই গেছি। এই দেখুন বন্ধুরা, এই যে জবা গাছটা আমি এই গরমের মধ্যে রিপোর্ট করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছিলাম, সে ভিডিও আমার দেওয়া আছে। প্রত্যেককে বলবো যে এই ভ্যারাইটিটা লাগান, ফুলগুলো ভীষণ বড় এবং কিন্তু প্রচুর কুঁড়ি আসে এবং ফুল ফোটে। এই একটা লাল জবার গাছ, এটাও আপনাদেরকে দেখিয়েছি। দেখুন এতেও কিন্তু প্রচুর কুঁড়ি আসে এবং ফুল ফোটে। আপনারা কিন্তু এই রকম ভ্যারাইটিগুলো দেখে দেখে কিন্তু কিনে গাছ লাগাতে পারেন, তাহলে ছাদ বাগানে প্রচুর আমরা ফুল পেতে পারি। আর এই দেখুন বন্ধুরা, এই যে ড্রাগন গাছটা দেখুন, এই যে ওপরের দিকে যে ডালটা হয়ে আছে, এই ডালগুলো ড্রাগন গাছের ডাল ওপরের দিকে যখন হয়ে থাকবে, ডাল যত নিচের দিকে ঝুলবে সেই ডালগুলোই কিন্তু আমরা ফল পাবো। তো ওপরের দিকে যে ডালগুলো ওরমভাবে উঠে যাবে, আমরা কি করব, ডালগুলোকে একটা দড়ি দিয়ে বেঁধে হালকা করে নিচের দিকে নামিয়ে দেবো। দেখুন এটাও একটা সোজা হয়ে এসে ওপর দিকে উঠে গেছে, এটাকেও আমাকে নিচের দিকে নামিয়ে বেঁধে দিতে হবে এবং ডগগুলো কেটে দিতে হবে ছয় ইঞ্চি করে, না হলে কিন্তু আমরা ফল পাবো না। এই এই ডালটায় কিন্তু আমি ফল পাবো, আমি কেটে দেবো, আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে কাটছি এবং বাঁধাটাও কিভাবে বেঁধে দেবো সেটাও আপনাদেরকে দেখাবো। আর বন্ধুরা, আমরা গরমের জন্য খাবার আমি তো অন্তত দিইনি, কারণ হচ্ছে ওখানে সর্ষের খোল, বাদাম খোল সব রকম দিয়ে যে মিশ্র সারটা করা হয় সেই খাবারটা দিইনি, কারণ অতিরিক্ত গরমে তো আমাদের গাছগুলো বাঁচিয়ে রাখাটা একটা চ্যালেঞ্জ হয়ে গিয়েছিল। আমি কাপড় দিয়ে পুরো ঘিরে দিয়েছিলাম গাছটা, তারপরেও কিন্তু একটা ডাল কিন্তু হলুদ হয়েছে, সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আর দেখুন এই যে ডালটা আমি দেখালাম, এটা হচ্ছে পুরনো একটা ডাল, এই ডালটা কিন্তু বাড়বেও না, ও শুধু বসে বসে খাবারটা খাবে। তাই এই মুহূর্তে ওই ডালটা আমি কেটে দেব এবং নতুন যে ব্রাঞ্চগুলো এখন বেরোবে সেই ডালগুলো কেটে দেবেন। হ্যাঁ, এটা কিন্তু আমার দু বছরের পুরনো গাছ, যারা নতুন বসিয়েছেন তারা কিন্তু সেই ডাল কাটবেন না। হ্যাঁ, আর পুরনো যে গাছ আছে আমরা ফল নেব, তাই আমরা এই ব্রাঞ্চগুলোকে কেটে দেব। আপনারাও কিন্তু নতুন গাছে কাটবেন না, পুরনো গাছে কেটে দেবেন। আর মুখগুলো যখন দেখবেন ভোঁতার মতো হয়ে গেছে, সেই ডালগুলোই কিন্তু কিচ্ছু হবে না, বসে বসে শুধু খাবারটাই কাটবে। আর ওটা কিন্তু আমি মাটিতে বসিয়ে দেবো পুরনো ডাল, ওটা থেকেও গাছের চারা কিন্তু হবে। নতুন ডালে বা কচি ডালেতে আপনারা গাছ বসাবেন না, সেটা কিন্তু খুব একটা ভালো হয় না। এখানেও আছে দেখুন, এখানেও একটা ডাল আছে, আমি কেটে নেবো। আর ওই ছাতার বাঁটটা নিয়ে, কারণ এত কাঁটা হাতে লাগছে আর এই নেটগুলো থাকার জন্য অসুবিধা হয়, কিন্তু কি বলুন তো এত হনুমানের অত্যাচার না, মানে পারা যায় না। গাছ দুটো ফল খেলেও ঠিক আছে, কিন্তু ওরা গাছকে নষ্ট করে দেয় ভীষণ। আর বন্ধুরা এই যে বৃষ্টি হচ্ছে, সোমবার পর্যন্ত বৃষ্টি হবে বলছে। আর দেখুন আমি এইভাবে কেটে দেবো, ছাতা দিয়ে টেনে নেব, এই ছাতা বলছি, ছাতার যে বাঁটটা দিয়ে, এটা একটা পুরনো ছাতার বাঁট, এটা মানে একটু ধরে নেবো, দিয়ে আমি কিন্তু কেটে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। হুম এই যে সোমবার পর্যন্ত বৃষ্টি হবে বলছে, এখানে কিন্তু আমরা ব্লাইটক্স থাকলে খুব ভালো হয়, ব্লাইটক্স বা এম ফর্টি ফাইভও যদি থাকে, যদি কিছুই না থাকে, যদি সাপ থাকে, সেটাও কিন্তু আপনারা বৃষ্টির পরে স্প্রে করে দেবেন, অবশ্যই স্প্রে করবেন, শুধুই ড্রাগন গাছে না, প্রত্যেকটা গাছে। আর যেহেতু আমাদের অতিরিক্ত গরম ছিল, খাবারটা যে আমরা দিতে পারিনি, এই মুহূর্তে ফুল আসবে, আমরা কিন্তু পটাশ জাতীয় খাবার আর ফসফরাস জাতীয় খাবারটা দেব। আমরা হাড়ের গুঁড়ো দিতে পারি এবং তার সঙ্গে লাল পটাশ দিতে পারি। আর যারা রাসায়নিকভাবে করতে চাইছেন, এক চামচ ফসফেট, এক চামচ লাল পটাশ ধার দিয়ে দিয়ে দিন, তাহলেই দেখবেন ফুল এসে যাবে গাছেতে। আর এই যে ভিজে দেখছেন গাছটা, এই মাটিটা, এটা অতিরিক্ত জল হচ্ছে বলে এখন ভিজে। আর আমার এই মাটি দেওয়ার আর জায়গা ছিল না, যার জন্য একটা বস্তাকে আমি এরকম করে ঢুকিয়ে দিয়ে আমি মাটি দিয়েছি। আর যারা নতুন গাছ বসান, প্রচুর ব্রাঞ্চ আসে নিচে থেকে, ছোট ছোট ডাল হয়, আপনারা বুঝতে পারেন না যে কটা ডাল রাখবো। তিনটে ডাল ওপর দিকে তুলবেন, তার বেশি তুলবেন না। ওপর দিকে ছাতার মতো যেটা হয়ে যে প্রচুর ব্রাঞ্চ আসুক সেখানে অসুবিধা নেই, কিন্তু নিচে থেকে তিনটে ডাল তুলবেন, তাতে গাছের গ্রোথটা কিন্তু ভালো হবে। দেখুন, আর আমার এর হাইটটা একটু বেশি হয়ে গেছে, আপনারা সাড়ে চার ফুট রাখবেন হাইটটা, তাহলেই কিন্তু হবে। আমার এটা ছ ফুট মতো হাইট হয়ে গেছে, কারণ গাছ যে ড্রাগন গাছের ডাল যত ঝুলবে তত কিন্তু আমার ফল পাওয়ার সম্ভাবনা বেশি। আর এই দেখুন বলেছিলাম যে দেখুন একটা ডাল কিন্তু হলুদ হয়ে গেছে, বৃষ্টির জল পেয়ে অনেকটা ইয়ে হয়েছে, আরেকটু হলুদ লাগছিল, কিন্তু বৃষ্টির জল আমাদের যে কী ভীষণ উপকার, এই দেখুন আমি কিন্তু ধরে রেখেছি। আমি আপনাদেরকেও বলেছিলাম যে আপনারাও একটু করে ধরে রাখবেন। এই মুহূর্তে ফাঙ্গিসাইড দেবেন, চার পাঁচ দিন পরেতে একটা কীটনাশক দেবেন, কারণ হচ্ছে দেখবেন সাদা মাছিতে খুব গোল গোল চাক চাক করে সাদা মাছির ইয়ে হয়। যখন আমরা অন্য গাছগুলোতে কীটনাশক দেবো, এই গাছেতেও কীটনাশক দেবো। যখন ফুল এসে যাবে তখন কিন্তু আমরা কোনো রকম কীটনাশক ব্যবহার করব না। হ্যাঁ, যখন ফুলটা খুলবে না একবার ফাঙ্গিসাইড স্প্রে করে দিতে পারি, এম ফর্টি ফাইভ থাকলে স্প্রে করে দেবেন, হুম ভীষণ ভালো হবে। আর খাবার হিসাবে ওইটাই বললাম, আর এর বেশি আপনারা কিছু দেবেন না। তার কারণ হচ্ছে, আর আমি কি বলুন তো, আমি যে লিকুইড সারগুলো মানে তৈরি করেছিলাম সেগুলোই দিয়েছি, মোটা খাবার কিন্তু আমিও গরমের জন্য আমি দিইনি আর দেবেও না। আমি কিন্তু ওই অর্গানিক পটাশ জাতীয় খাবার আর ওই ফসফরাস জাতীয় খাবার কিন্তু এই মুহূর্তে দেব।
আপনারাও সেটাই করবেন। আর বললাম যারা রাসায়নিকভাবে করবেন তারা সেইভাবেই দেবেন, আর ভিটামিনও স্প্রে করে দেবেন একবার। এ গাছে লাগে না, তবু বলবো মানে দিলে ভালো, গাছটা বেশ ভালো থাকে। আর যারা নতুন লাগিয়েছেন তাদেরকে তাদেরকে বলবো যে এই মুহূর্তে আপনারা মানে ফল না নেওয়াই ভালো, গাছটাকে রেডি করুন, তারপর ফল নেবেন। আর দেখুন ছয় ইঞ্চি ইয়ে থেকে ডালটা আমি কেটে নিলাম ডগের দিকটা দিয়ে ফাঙ্গিসাইড লাগিয়ে দেবো। আবার এইটাকেও ছাতার বাঁটটা দিয়ে টেনে নিয়ে এরকম দেখুন ওর মধ্যে একটা ছোট্ট নতুন ডাল বেরিয়েছে, সেটা থাক মানে এরকম যখনই দেখবেন যে ডাল বেরিয়েছে সেগুলো কেটে দেবেন, না হলে কিন্তু আমাদের ফল আসতে অসুবিধা হবে। বন্ধুরা এই এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আপনারা একটুখানি মনে রাখুন, খেয়াল রাখুন, তাহলে দেখবেন ড্রাগন গাছে ফল পাবেন। খুব সহজেই হয়, খুব বেশি পরিচর্যা লাগে না। অনেকেই ভয় পান, আর মানে কাঁটা আছে বেশি, কিন্তু আমি বলবো প্রত্যেকে ছাদ বাগানে একটা বালতিতে হোক যাতে হোক একটা করে ড্রাগন গাছ লাগান, ভীষণ কম পরিচর্যায় হয়। আর এর যে ফুলটা ফোটে না, তার যে কি অসম্ভব সুন্দর সে ফুল, ফলের থেকেও মানে কি বলবো নাইট কুইন যেটাকে বলা যায়, মানে এত অপূর্ব যখন এর হবে আমি আপনাদেরকে অবশ্যই দেখাবো যে সেই আমি কিভাবে পরাগ মিলন ঘটাচ্ছি। আর এই সেই ফুল, ওহ অসম্ভব সুন্দর। তাই বন্ধুরা প্রত্যেকে আপনারা এর গাছ করুন, আর আমি যে টিপসগুলো বললাম খেয়াল রাখুন, ফাঙ্গিসাইড ব্যবহার করুন। এই মুহূর্তে আর কোনো নাইট্রোজেনযুক্ত কোনো খাবার দেবেন না, পটাশিয়াম জাতীয় আর ফসফরাস জাতীয় খাবার দিন। আর এই দেখুন নিচে থেকে আমি কিন্তু তিনটে ডালকে ওপরের দিকে তুলেছি, আর যাদের মাটি ভর্তি হয়ে গেছে তারা কিন্তু এরকম বস্তা সাইড দিয়ে ঢুকিয়ে দিয়ে আপনারা কিন্তু গোবর মাটি সার দিয়ে দিতে পারেন। এই মুহূর্তে আমি বলবো যে কোনো নাইট্রোজেন জাতীয় খাবার আপনারা দেবেন না। আমার এই ছোট্ট ছোট্ট টিপসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন, তাহলে আমারও কিন্তু ভীষণ ভিডিও করতে ভালো লাগবে। আপনারা পাশে থাকছেন, পাশে থাকবেন এবং সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন আর একদম সবুজের সঙ্গে থাকবেন আর এইভাবে গাছ করবেন। নমস্কার বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন।